নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা ঘটবে এই অক্টোবর মাসে। এই অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কী এমন পাঁচটা ঘটনা ঘটবে যেটা আপনার সারাটা জীবন মনে রাখতে হবে বা সারাটা বছর মনে রাখতে হবে। কী এমন ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই থাকতে হবে, কোনো অংশ স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান যে আপনি কোথা থেকে ভিডিওটা আমার শুনছেন বা দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। এবং আপনারা কী অনুযায়ী ভিডিও করলে ভালো হয় সেটাও কমেন্ট বক্সে লিখুন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই এলাকার নাম অবশ্যই লিখুন। এবং যদি চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্যান্য দেবত বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন শহরে চেম্বার, বিভিন্ন স্থানে চেম্বার আমার নেই, একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপ বাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চেম্বারে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইনে সরাসরি আপনার সঙ্গে আমার কথা হবে, অডিও কল বা ভিডিও কল যে কোনো সুবিধা হবে, কোনো অসুবিধা কিছু নেই, সরাসরি আপনি কথা বলতে পারবেন এবং জানতে পারবেন আপনার ভবিষ্যৎ নিয়ে। অনলাইন জানতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। জন্ম তারিখ, জন্ম সময় সঠিক জানা নেই, কোনো চিন্তা নেই, দুটো হাতের ছবি তুলে পাঠান, দুই হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশন করতে পারবো বা জানাতে পারবো। আমার কাছে দেখাতে হলে একটা কথা তো মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, আমাকে আগে বলতে দিন। আপনি জন্ম তারিখ, জন্ম সময় বা হাতের ছবি পাঠিয়েছেন, ব্যাস এনাফ, এবার থেমে যান, আমি বলি আপনি শুনুন। প্রথমে বলবো আমরা অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো আগে শুনবেন, বর্তমানের কথাগুলো তারপরে শুনবেন। অতীত এবং বর্তমানের কথাগুলো মেলান যে আপনার জীবনের সঙ্গে এই ঘটনাগুলো ঘটেছে কিনা, তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন বা বিশ্বাস করবেন বা অ্যাপ্লাই করবেন। এইভাবে আমি প্রেডিকশন করতে ভালোবাসি। অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা পাঠিয়ে আপনি কিন্তু অপেক্ষা করবেন, ওই এক মিনিট দু মিনিটের জন্য যোগাযোগ করবেন না, কারণ এক মিনিট দু মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার বা ভাগ্য প্রতিকার হয় না। একটা সময় সাপেক্ষ, আপনি পেমেন্ট পাঠিয়ে একটু অপেক্ষা করবেন, নিশ্চয়ই আপনাকে আমি জানাবো। বারো ঘন্টা ম্যাক্সিমাম সময়, বারো ঘন্টার মধ্যে আপনাকে সার্ভিস দেবো। আপনি পাঠাবেন দু তিন ঘন্টার মধ্যেও অনেকে এখন সার্ভিস আমি অ্যাভেলেবেল দিচ্ছি। তো যাই হোক, যারা এতক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন শুনতে যে বৃশ্চিক রাশির কী এমন হতে চলেছে পাঁচটা ঘটনা, তাদের জন্য তো ভিডিওটাকে অবশ্যই আমাকে শুরু করতেই হবে। রাশিচক্রের নবম স্থানে বৃহস্পতি আসছে আঠেরোই অক্টোবর।
আঠেরোই অক্টোবর ভাগ্যস্থানে বৃহস্পতি, ভাগ্য আপনার প্রশস্ত হবে, যথেষ্ট জীবনে কিন্তু আপনার প্রচুর সাফল্য, প্রচুর সাকসেস, প্রচুর সফলতা আসবে। যারা বিশেষ করে কোনো টার্গেট ওরিয়েন্টেড কোনো জব করেন বা কোনো টার্গেট হচ্ছিল না, একটু মানসিক দুশ্চিন্তা মাসের প্রথম দিকটা থাকলেও, দুটো সপ্তাহ থাকলেও তৃতীয় সপ্তাহ থেকে আপনি কিন্তু জীবনে একটা রকেটের গতিতে কিন্তু আপনি একটা যথেষ্ট সাকসেস পাবেন সে থার্ড থার্ড উইক থেকে। এটা কিন্তু যথেষ্ট কিন্তু ভালো লক্ষণ বলা যায়। পিতৃকুল বা মাতৃকুল থেকে কোথাও জমি বা বাড়ি বা প্রপার্টি বিক্রি হয়ে সেখান থেকে কোনো একটা আর্থিক মুনাফা, আর্থিক লাভ হবে। সেখান থেকে একটা আপনি ভালো জায়গাতে কিন্তু পৌঁছাতে পারবেন যে আর্থিক জীবনে গতিবিধি কিন্তু পরিবর্তন করবে, আর্থিক কোথাও একটা আনএক্সপেক্টেড গেন কিন্তু বলা যায়। কষ্টার্জিত পয়সা, কষ্ট করে, অনেক কষ্ট করে আপনি জমিয়েছেন কিছু টাকা, সেই টাকা কোথাও মিসগাইড হতে পারে, কোথাও ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। সেখানে বারবার ধরে বলবো, যারা যারা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছেন তাদের সঙ্গে মতামত করেই আপনার সেই জায়গাগুলো একটু টাকাগুলো ইনভেস্টমেন্ট করুন। কোথাও এখানে ইনভেস্টমেন্টের একটা ভুল ইনভেস্টমেন্টের সমস্যা বা ভুল ইনভেস্টমেন্টের একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে, সেক্ষেত্রে সচেতন থাকা অবশ্যই কিন্তু যুক্তিযুক্ত বলবো। তো শখের জিনিসটা অনেকদিন থেকে আপনার শখ ছিল যে একটা স্বপ্নের জিনিস আপনি কিনবেন, বা গাড়ি হতে পারে, বা গহনা হতে পারে, বা ইলেকট্রিক প্রোডাক্ট কোনো কিছু হতে পারে, বা কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট হতে পারে। এবার কিন্তু সেই স্বপ্ন আপনার বাস্তবে রূপ পেতে চলেছে। এই মাসে সে আপনার মনের বা স্বপ্নের জিনিসটি আপনার বাড়িতে কিন্তু আসবে। হয় দামি আসবাবপত্র হতে পারে, বা কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট হতে পারে, বা গাড়ি হতে পারে, বা কোনো ইলেকট্রিক গ্যাজেট হতে পারে। এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো বলবো এবং যথেষ্ট ভালো পজিটিভ। এই মাসে আপনার সেই মনোবাসনা পূর্ণ হতে চলেছে। লোন বা ধার নিয়ে একটু চিন্তা তো বাড়বেই, স্বাভাবিক ঘটনা, কারণ ইতিমধ্যে আপনি লোনের অনেক মিসইউজ করে ফেলেছেন। ইতিমধ্যে আপনি লোন নিয়ে অনেকটা আপনি ধার নিয়ে ধার ধার শোধ করেছেন, এটা আপনার সবথেকে চরম ভুল। আপনি লোন নিয়ে পরে আরও লোন লোনকে মিটিয়েছেন, পুরোনো আপনার কাছে কেউ টাকা পেত, সেই টাকাটাকে পাওয়া মানে ও বারবার চাপ দিচ্ছিল, আপনি আরও অন্য কোথা থেকে অন্য কোথা থেকেও ধার করে এনে সে তাকে ফেরত দিয়েছেন। আলটিমেট আপনার লোনের যে পরিধিটা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। এবার কিন্তু সেটার জন্য কিন্তু মানসিক চাপ, মানসিক উৎকণ্ঠার বিষয় অবশ্যই। আর লোনকে কিন্তু বাড়তে দেবেন না। লোন আপনার এখান এবারে এখান থেকে কিন্তু গ্রাফ লেভেল নিচের দিকে যাবে আস্তে আস্তে, একদিনে শোধ হয়ে যাবে না, আমি বলছি না যে একদিনে শোধ হয়ে যাবে, এরকম ব্যাপার কিছু নেই। লোনের গ্রাফ লেভেল আপনার কিন্তু নিচের দিকে যাবে এবারে। এবার এখান থেকে শুরু, কাউন্টডাউন শুরু হবে, নিচের দিকে যাবে, সেই লোন কিন্তু আপনার নিষ্পত্তি হবে। তাই লোন থেকে একটু সাবধান বা লোন থেকে একটু বিরত থাকাই অবশ্যই ভালো। এই লোন থেকে বিরত থাকার জন্য আমি একটা কথা বারবার বলি যে অপ্রয়োজনীয় জিনিস একদিন বেশি কিনতে যাবেন না, না হলে এমন একটা দিন আসবে যেদিনে আপনাকে প্রয়োজনীয় জিনিসগুলো আপনাকে বিক্রি করতে হবে। তাই অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন, অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে আপনি একটু শান্ত থাকুন। এখানে কোথাও একটা মিসইউজ হতে পারে ফিনান্সিয়ালিভাবে, সেখানে একটু সাবধান থাকা অবশ্যই দরকার। লোনের জন্য টেনশন করার কিছু নেই, ফান্ড আপনার ম্যানেজমেন্ট হবেই। আপনি ভেবে বসে আছেন কিস্তি কীভাবে দেবেন, কোথা থেকে লোনের ইএমআই দেবেন, ফান্ড আপনার কাছে আসবেই, উনি দুশ্চিন্তা করার কিছু নেই, টাকা ঠিক ম্যানেজ হবে, মান্থের এন্ড হলেও আপনি কিন্তু সেই লোনের নিষ্পত্তি করতে পারবেন। পারিবারিক বন্ধু বা আত্মীয় সম্পর্ক থেকে যথেষ্ট ভালো হবে। এতদিন থেকে আপনার সম্পর্কের অবনতি হয়েছিল, এতদিন থেকে সম্পর্কের কোথাও একটা ডিমোশন হয়েছিল, কোনো আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, পরিবারবর্গ বলুন বা বন্ধুবর্গ বলুন, আপনার গুরুত্ব কিন্তু এবার বাড়বে। আপনাকে অনেকে ইগনোর করে চলছিল, কখনোই আপনার সেই জায়গাতে আপনি পৌঁছাতে পারছিলেন না। এমনকি শত্রুরাও এবার কিন্তু আপনার মিত্র হতে পারে, বা শত্রুর থেকেও কিন্তু আপনার ভাগ্য ফিরতে পারে, বা শত্রুর থেকেও আপনি কিন্তু উপকার পেতে পারেন। অনেক দিন থেকে আপনার শত্রু, অনেক দিন অনেক বছরের অনেক দিনের শত্রুতা, সেই শত্রুতার হয়তো হঠাৎ করে দেখবেন তার বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে। আপনাকে এটা কিন্তু ভাবিয়ে তুলবে যে আপনার শত্রু এত শত্রু ছিল, হঠাৎ করে বিহেভিয়ার চেঞ্জ হলো। এটা কিন্তু আপনার ভবিতব্য। কারণ এই অক্টোবর মাসে এমনই একটা যোগ তৈরি হচ্ছে যে শত্রু কিন্তু আপনার মিত্র হতে বাধ্য, বা শত্রু থেকেও আপনি কিন্তু একটা ভালো পজিটিভ ভাইবস কিন্তু পাবেন, এটাও কিন্তু উল্লেখ করা যায়। আর আপনারা যদি কোনো অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, তাহলে আমার যে ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, এই AstroGour ডট কম ওয়েবসাইট থেকে আপনারা অরিজিনাল রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং এবং সার্টিফিকেট যুক্ত, এবং যদি মনে হয় প্রত্যেকটা স্টোনকে আমি নিজে হাতে দেখে আপনাকে সরবরাহ করি, সবথেকে অথেন্টিকেট জায়গা। আর যদি এখান থেকে ইএমআই থ্রু দিয়েও কিনতে পারবেন, সেটা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই থ্রু দিয়ে কেনার সেই অপশানও অ্যাভেলেবেল আছে। এটা আপনাকে সবথেকে ভালো জানিয়ে রাখলাম। আর এতক্ষণ ধরে আমার যারা চ্যানেলটা দেখছেন, প্রত্যেককে একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবো, প্রত্যেককে একটু সাবস্ক্রাইব করে দিন, এবং আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর যদি মনে হয় যে আমার সঙ্গে দেখা করবেন বা আমার চেম্বারে আসবেন বা আমার সঙ্গে অনলাইন দেখা করবেন, উপরে তো নাম্বার রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে থাকুন, নিশ্চয়ই আপনাকে আমি সেই মনের মতো প্রশ্ন বা মনের মতো উত্তরটা ঠিক আমি আপনাকে জানিয়ে দিতে পারবো। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি, যারা লাইক করলেন বা যারা লাইক করলেন না, প্রত্যেকের পরিবারের প্রতি মঙ্গল কামনা কিন্তু থাকলোই। আগামী দিনগুলো আরও সুখময় হোক, আরও ধনধান্যে ভরে উঠুক, মা দুর্গার কৃপা আপনাদের উপরে বিরাজমান করুক। আসছে দীপাবলি, আসছে কিছুদিনের মধ্যেই, সেই দীপাবলির শুভ আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক, এটাই কামনা করি। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।